আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। তো আমি সকাল সকাল রান্না করতে বসে গেলাম। সেখানে বেগুন দিয়ে আলু দিয়ে কুরকুরি টাইপের হবে আর রুটি করব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমি এটাতে আটা সানবো। এখনও চালা হয়নি আটাগুলো, তো আমি চেলে নিচ্ছি। তো দেখো, বাইরেকার আবহাওয়াটা মেঘলা আবহাওয়া হচ্ছে, অথচ বৃষ্টি হচ্ছে না। তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে সেটা আমাকে কমেন্টে জানাও। আমাদের এখানে বৃষ্টি হচ্ছে না। এটা একটু ঢেকে দিয়ে একটু আউজানি হয়ে যাক, তারপরে একটু পানি দিয়ে কুরকুরি করব। তো আমি আটাটা সেরে নিই। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। বেশি বড় করব না, একা ভিডিও ক্যামেরা ধরা হয় না। তো ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাইকে টাটা।